নমস্কার বন্ধুরা, the kitchen route channel থেকে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আশা করি আপনারা সবাই সুস্থ এবং ভালোই আছেন। আজ আমি আপনাদের সঙ্গে শেয়ার করতে চলেছি একটি একেবারে ঘরোয়া, সহজ আর টক মিষ্টি স্বাদের এক দুর্দান্ত নিরামিষ রেসিপি, নিরামিষ সবজির টক। এই রেসিপিটা আমাদের বাঙালি রান্নার ঐতিহ্যের একটি সুন্দর উদাহরণ। নিরামিষ হলেও স্বাদে একেবারে চমৎকার। টক, মিষ্টি, ঝাল সব মিলিয়ে এক অনন্য স্বাদ। এই রান্নার বিশেষত্ব হলো এর টক মিষ্টির স্বাদ, যা আসে তেঁতুল, টমেটো আর সামান্য গুড় বা চিনি থেকে। যারা নিরামিষ খান কিংবা উপবাসে ভোগ রান্না করেন তাদের জন্য এটা একেবারে পারফেক্ট রেসিপি। এবং যারা আমিষ খান তারাও কিন্তু এই সবজি খেয়ে মুগ্ধ হবেন, এ আমি গ্যারেন্টি দিচ্ছি। তাহলে চলুন আর দেরি না করে শুরু করা যাক আজকের রান্না। নমস্কার।
তাহলে টকে কি কি সবজি দিচ্ছ?
এই যে টকে দিচ্ছি, প্রথমে বলি এটা আলু, এটা হয়ে গেছে মূলো, বেগুন, গাটি কচু, কুমড়ো, আর বড়ি তো লাগবে, সঙ্গে দুটো টমেটো দিয়েছি কাঁচা পাকা মিলে, আর তেঁতুলের জল, পাঁচফোড়ন, কাঁচা লঙ্কা লাস্টে লাগবে টকে।
মাস্ট, একদম।
এই হচ্ছে টকের সামগ্রী।
বেশ, তাহলে স্টার্ট করে দাও।
তাহলে হ্যাঁ, স্টার্ট করি। এবার গ্যাস অন করে কড়াই বসিয়ে দিলাম। এবার কড়াইয়ে একটু পাঁচফোড়ন আর শুকনো লঙ্কা ভেজে নেব।
ছ্যাঁক করে ওঠে না?
হ্যাঁ হ্যাঁ, ওটা এখন না, ওটা তেলে দেবো।
ওটা তো তেল দিয়ে, তেলের মধ্যে দেবে। হ্যাঁ,
এটা ফার্স্টে একটু ভেজে নেবো। এটা টক যখন কমপ্লিট হয়ে যাবে তখন লাস্টে এটা গুঁড়ো করে দিতে হবে টকে।
এই ফ্লেভারটা আসবে।
হ্যাঁ, তবেই না টকের ফ্লেভারটা আসবে।
ও, এই টক দিয়ে যা,
এই পাঁচ ফোড়ন ভাজছি, তাতে একটা সুন্দর গন্ধ।
এই টকটা খিচুড়ি বলো, ভাত বলো, সবেতেই দুর্দান্ত লাগে।
হ্যাঁ,
আরে বড়ি কচু এইটা তো মানে মাস্ট।
খিচুড়ির সঙ্গে। হ্যাঁ, এবার কড়াই তেল দিয়ে দিই,
এবার ফোড়ন ভাজবে নাকি?
ফোড়ন দিয়ে আনাজগুলো এবার সব ভাজতে হবে।
হুম হুম, একদম।
আগে বড়িটা ভেজে নিই, টকের যেটা মেন বড়ি।
ও অবশ্যই, বড়ি কচু ফোড়ন, ও লাজবাব।
আগে বড়িটা ভাজবো। আগে বড়িটা ভেজে তুলে নিয়ে তারপরে এক পাঁচ ফোড়ন দিয়ে এক এক করে আনাজ দিয়ে ভেজে নেবো। বড়ি ভাজা কমপ্লিট। ওই তেলে একটু পাঁচ ফোড়ন দিয়ে দিই, পাঁচ ফোড়ন আর শুকনো লঙ্কা নিয়ে বেগুনগুলো দিয়ে দিই।
এবার সব আনাজগুলো।
হ্যাঁ, এবার সব আনাজগুলো এক এক করে দিয়ে দিলাম।
সবগুলোই দিয়ে দাও।
এবার চাপা দিয়ে দিয়ে ভাজতে হবে।
আচ্ছা, এই যে ভাজবে, জলগুলো তো বেরিয়ে আসবে সবজি থেকে একটু একটু।
হ্যাঁ, তখন একটু, হ্যাঁ, ওই চাপা দিয়ে নুন দিয়ে চাপা দিয়ে দেবো, তখন ওই জল সবজি থেকে যে জল বেরাবে তাতে একটু সেদ্ধ হয়ে যাবে।
কেন আগে একবার পাঁচ মিশালি করেছিলে, দেখেছিলাম যে আনাজগুলো থেকে জল বেরিয়ে যাচ্ছে।
হ্যাঁ, বেরিয়ে যাচ্ছে। এবার চাপা দিয়ে দিই, চাপা হতে থাক, দেখি কতটা হলো।
এই উপরে ঢাকনাটা চেঞ্জ করো।
হ্যাঁ, এটা ছোট হয়ে গেছে,
হ্যাঁ, উপরে ঢাকনাটা চেঞ্জ করো।
বড় ঢাকনাটা দেখি দাঁড়া কোথায় আছে। হ্যাঁ, এই যে একটু ভাজা ভাজা হচ্ছে, এটা বেশ করে ভেজে নিতে হবে, তবে টকটা বেশ ভালো লাগে। এবার আমি একটু নুন দিয়ে দিই, একটু সেদ্ধ হতে দেবো তো।
চিনিটা লাস্টে।
হ্যাঁ, নুনটা দিয়ে দিই, নুনটা দিলে একটু সেদ্ধ হবে। এই যে কচু আছে, আলু আছে, কুমড়ো আছে, সেদ্ধ হতে হবে তো এগুলো টকের আনাজগুলোকে। এবার আরেকবার চাপা দিই, বড় ঢাকনাটা, ছোটোটাই হচ্ছে না, বড় ঢাকনা।
হ্যাঁ, বা বড় ঢাকনাটা তো। এই তো
হ্যাঁ, ভাজা ভাজা হয়ে এসছে। এবার হলুদ দিয়ে একটু, আর একটু লঙ্কা গুঁড়ো, কাশ্মীরি লঙ্কা গুঁড়ো দিয়েছি, এটা রঙের জন্যে, পরে কাঁচা লঙ্কা দেবো।
লাস্টে
হ্যাঁ, এটা শুধু রঙের জন্য। নিয়ে আর এই যে কাঁচা পাকা টমেটোগুলো কেটেছিলাম ওগুলো দিয়ে দিচ্ছি। কাশ্মীরি লঙ্কা দেওয়াতে কালারটাই চেঞ্জ হয়ে গেল। এবার জল দিয়ে একটু সেদ্ধ করে দিই আনাজগুলো। এটা সেদ্ধ হতে থাক, ততক্ষণ আমি ওই পাঁচফোড়নটা শিলে গুঁড়ো করে নিয়ে আসি।
ওই পাঁচ ফোড়নটা বেটে নিচ্ছ?
হ্যাঁ, ওই যে প্রথমে পাঁচফোড়নটাকে একটু ভাজলাম না, বললাম না টকে লাস্টে দেবো, তাও একটু গুঁড়ো করে নিই।
ঠিক আছে, করো।
কি সুন্দর গন্ধ আসছে দেখ,
হ্যাঁ গো, এইটা তো আসবে।
তাই টকে দিলে আরো সুন্দর গন্ধ হবে।
ও ও কখন যে আমি টকটা পাবো আমি সেটাই ভাবছি।
হ্যাঁ, এই তো হয়ে গেলেই দিয়ে দেবো, ভাত তো হয়ে গেছে।
দেখি কতটা হলো।
বাহ, সুন্দরভাবে ফুটছে।
বাহ, দারুণ ফুটছে রে। কচুগুলো কত ভালো দেখ, কচুগুলো গলে গেছে। এই দেখ।
শক্ত নয়।
হ্যাঁ, খুব মানে খুব ভালো কচু আর কি। দেখি মূলো সিদ্ধ হয়েছে কি না। হ্যাঁ সিদ্ধ হয়েছে। আলু একটা দেখি।
হ্যাঁ, সব হয়ে গেছে।
আচ্ছা, এবার ওই তেঁতুল যেটা গুলেছিলাম ওই জলটা দিয়ে দেবো। এটা অনেক পুরনো তেঁতুল, 3 বছরের পুরনো তেঁতুল।
আর টকটাও সেরকম হবে, জমকালো।
আচ্ছা, ভাজা বড়িগুলো দিয়ে দেবো।
এটাই। আরে ওই পাঁচ ফোড়ন যেটা বাটলে,
হ্যাঁ দেবো। এটা একটু ফুটে যাক, এটা একটু ফুটুক। এই যে বড়ি দিলাম, তেঁতুলের জল দিলাম, আর একবার ফুটে যাক, তারপরে পাঁচফোড়নের গুঁড়ো, কাঁচা লঙ্কা আর কাঁচা তেল দিয়ে আবার ঢাকা দিয়ে দেবো। এটা আরেকটু ফুটে যাক। বাহ, দারুণ।
ও ফাটাফাটি,
আচ্ছা, এবার একটু মিষ্টি দিয়ে দিই। মিষ্টি না দিলে বেশ টকটা জমবে না।
একদম একটু দিতেই হবে। আর কাঁচা লঙ্কা,
একটু ঘেঁটে দিই, মিষ্টিটা ফুটে যাক। দারুণ হয়েছে, দেখেই মনে হচ্ছে। 4টে কাঁচা লঙ্কা এই জাস্ট এমনি করে ফাটিয়ে দেবো, ফাটিয়ে, এই যে এমনি করে, মাঝে চিড়ে নয়, ফাটিয়ে।
ঝাল হবে লঙ্কাগুলো বেশ।
হ্যাঁ, ঝাল আবার গন্ধটা খুব সুন্দর হবে।
ওই সেন্টটা না এলে তো ভালোই লাগবে না।
এবার একটু কাঁচা তেল,
আর যে মশলাটা বাটলে,
লাস্টে যে মশলাটা গুঁড়ো করে নিয়ে এলাম ওইটা একটু ছিটিয়ে দিই। এই হচ্ছে আমাদের বীরভূমের বিখ্যাত টক।
ও
বন্ধুরা, আপনারা নিশ্চয়ই বাড়িতে একবার ট্রাই করবেন আমি যেভাবে করলাম। অনেক বন্ধু আমার কাছ থেকে জানতে চেয়েছে যে কাকিমা এই বড়া দিয়ে টক কী করে করো। তো তাদের উদ্দেশ্যে আমি বলি, এই যেভাবে আমি নিরামিষ টকটা করলাম না, ঠিক এইভাবেই করবে। এই যে এখন আমি নামিয়ে দেবো, এই নামাবার আগে কি করবে, দুটো বেসনের বড়া ভেজে নেবে, নিয়ে বেসনের বড়াটা এই টকের মধ্যে দিয়ে একটু ফুটিয়ে দিয়ে চাপা দিয়ে রেখে দেবে। ব্যাস, ওই তোমার নিরামিষই টকও হলো, সাথে বড়া দেওয়া হলো, দুর্দান্ত সেই টকটা হয়। আমি কি কিছুদিন পর ওই বড়া দিয়ে আনাজ দিয়ে টকটা তোমাদেরকে আমি দেখাবো। আমি তোমাদের জাস্ট এখন আমি মুখে বলে দিলাম। এবার আমি এটাকে চাপা দিই, দারুণ গন্ধ উঠে গেছে, মনে হচ্ছে এক্ষুনি যেন ভাত বা খিচুড়ি দিয়ে খেয়ে নিই।
দুর্দান্ত লাগবে।
অবশ্যই তোমরা ট্রাই করবে এটা। বেশ, তাহলে দেখলেন বন্ধুরা, আমি কি সহজ পদ্ধতিতে এই নিরামিষ টকটা করলাম। ভালো লাগলে অবশ্যই আপনারা এটা কমেন্ট করে আমাকে জানাবেন। এই নিরামিষ টকটা আমাদের বীরভূমে গ্রামাঞ্চলে কোনো অনুষ্ঠানে, পাল পার্বণে এটা আমাদের হয়েই থাকে। এটা আমাদেরকে গ্রামের ভাষায় বলে মোটা টক। তো বন্ধুরা, আপনারা এই টকটা অবশ্যই একবার চেষ্টা করবেন, দেখবেন খুব ভালো লাগবে খেতে। তাহলে যদি আপনাদের এটা ভালো লাগে আমাকে কমেন্ট করে অবশ্যই জানাবেন এবং লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। Thank you.